আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং অনেক বেশি ভালো আছি। আমার মুরগিটা, বাচ্চা মুরগিটা আপনারা সবাই জানেন, আগের ভিডিওতে বলেছিলাম রানিক্ষেত হয়েছিল আমার খামারে। তো বাচ্চা মুরগিটা মরা শুরু করছিল, অনেকগুলো মরছে, প্রায় একশো বিশটার মতো মরছে। একশো বিশটা মরার পরে গিয়ে রিকভার হয়েছে, যে এখন আল্লাহর রহমতে সব মুরগি সুস্থ আছে। তো আমার রানীক্ষেতটা প্রায় পাঁচ থেকে সাত দিনের মতো ছিল আমার খামারে। তো বড় মুরগির কোনো ক্ষতি হয় নাই আল্লাহর রহমতে, বড় মুরগি একদম সুস্থ আছে। একটু টেনশনে ছিলাম, কারণ আমি একলা মানুষ, দুই খামারেই আমার কাজ করতে হয়। তো আল্লাহর রহমতে একাই দুই খামারে কাজ করছি, এই খামারে যাওয়া আসা করছি, ওই খামারেও যাওয়া আসা করছি। হালকা একটু সতর্কর মাধ্যমে যাতায়াত করছি, সতর্কতার মাধ্যমে। তো আল্লাহর রহমতে কোনো কিছুই হয় নাই ওই খামারে। বড় মুরগিটা আজকে বিক্রি শুরু করব। দুই তিনশো তিরিশ থেকে চল্লিশ টাকার মতো বাজার আছে আমার এলাকায়। তো আজকে অনুষ্ঠানে মাল যাবে, আজকে, কালকে আর শুক্রবারে তিন দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন আমার মুরগিগুলো সুন্দর আছে, সুস্থ আছে, আর কোনো মুরগি মারা যায় না। আজকেই সম্পূর্ণভাবে সুস্থতা অর্জন করছে। কালকে তিনটা মারা গেছিল, আজকে কোনো মুরগি মারা যায় নাই, আল্লাহর রহমতে আর মারা যাবে না। সর্বোচ্চ একদিনে মারা গেছিল চৌত্রিশটা, এরপরের দিন চব্বিশটা, এভাবে মারা যেতে যেতে প্রায় প্রায় না মোট একশো বিশটার মতো মারা গেছে। এখন আল্লাহর রহমতে সবগুলোই সুস্থ আছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালোভাবে এগিয়ে যেতে পারি। আর একটা কথা হচ্ছে, আমার মুরগিটার কিল ভ্যাকসিন করা ছিল। তো কিল ভ্যাকসিনটা আপনারা অনেকেই ভাবতে পারেন যে কিল ভ্যাকসিনের কোনো দরকার নাই, কিল ভ্যাকসিন থাকলেও রানীক্ষেতে ধরে। তো ঠিক আছে, রানীক্ষেতে ধরছে, কিল ভ্যাকসিন আমি করছি, তারপরেও আমার খামারে রানীক্ষেত আসছে। কিন্তু রানীক্ষেত যে আসছে, রানীক্ষেত কিন্তু ভয়াবহ একটা রোগ, যেটা আপনার মুরগির খামারে একবার লাগলে খামার মুরগি শূন্য হয়ে যাবে, এরকম অবস্থাও হয়ে যায়। তো আল্লাহর রহমতে আমার দুই খামারেই কিল ভ্যাকসিন করা ছিল। মর্টালিটি যদিও একশো বিশটা হয়েছে, আরও বেশিও হইতে পারতো। তো আল্লাহর রহমতে কিল ভ্যাকসিনের উসিলাই আমার মুরগির মর্টালিটিটা একদম বন্ধ হয়ে গেছে আর কম মরছে। রানীক্ষেত হিসেবে দেখা গেছে আরও বেশিও মুরগি মারা যেতে পারতো, তো এই হিসেবে কম মরছে। তো এখন এখন আমার মুরগির খাওয়া দাওয়া স্বাভাবিক, পানি খাওয়া স্বাভাবিক। অসুস্থতার মধ্যে মনে করেন পরশু দিন পরশু দিন পরশু দিনও আমার মুরগির খামারে খামারের মুরগি মারা যাচ্ছিল বাচ্চাগুলো। তো পরশু দিন আমার মুরগি একবেলায় পনেরো লিটার পানি খাইতো।
পরশু দিন সারাদিনে পঁয়তাল্লিশ লিটার পানি খাইছে চব্বিশ ঘন্টায়। তো এর পরের দিন সকালবেলা থেকে শুরু করে আপনার মানে আমি তো আগের আইডিয়ায় পানি দিছি, পনেরো লিটার পানি দিছি। তো পনেরো লিটার পানি আপনার দুই ঘন্টার মধ্যে শেষ করে ফেলাইছে। তো আবার আমি পানি দিই, তো তখন বুঝলাম যে মুরগির মধ্যে সুস্থতাটা সুস্থতার একটা ভাব আসছে, তো যে কারণে পানিটা বেশি খাইতেছে। তো তখন আমি পানিটা বাড়ায় দিলাম। তো হঠাৎ করে পানি খাওয়া দ্বিগুণ হয়ে গেল। পনেরো লিটারের থেকে এক বেলায় তিরিশ লিটারে আপ করে দিলাম, তিরিশ লিটার করে পানি দিলাম, এই পানি সব খায়া ফেলাই। তো তখন বুঝলাম যে আমার মুরগিটা সুস্থ হচ্ছে, আল্লাহর রহমতে এখন সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গিয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার যেন মুরগিগুলো সুস্থ সবলভাবে শেষ পর্যন্ত বড় করতে পারি। তো এটার বয়স প্রায় আঠাইশ দিন হয়ে গেছে। আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে পারি নাই, এই একুশ দিনের ভ্যাকসিনটা। তো এটা আমি কালকে করে দিব সকালবেলা। তো আমি যে মেডিসিনগুলো খাওয়ানোর পরে আমার মুরগিটা সুস্থ হইল সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো প্রথমে আমি যে ডাক্তারের পরামর্শ নিছিলাম উনি হচ্ছে আমারে যে মেডিসিনগুলো দিছিল সেগুলোর মধ্যে হচ্ছে একটা এই যে লিভোম্যাক্স, লিভোম্যাক্সটা এক লিটার এক মিলি করে খাওয়াইতে বলছিল, এটা দুই বেলা সকাল আর রাতে। পরে হচ্ছে দিছিল রেনামক্স, রেনামক্সটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই যে রেনামক্স, অনেকে আবার অন্য কিছু খাওয়াইতে পারেন। এটা রেনামক্সের বিকল্প হচ্ছে অ্যামক্সিল ডিএস যেটা, সেটা খাওয়াইতে পারেন। আমি রেনামক্সটা হাতের কাছে পাইছি, রেনামক্সটাই ব্যবহার করছি। এটা এক লিটারে এক গ্রাম করে দিছি, আর ওই ডাক্তারই বলছিল এক লিটার এক গ্রাম করে দিতে। এরপর হচ্ছে রেনামক্সের সাথে আর দিছিল আপনার দুপুরবেলা টু প্লাস দিছিল, দুপুরবেলা টু প্লাস। আর আরেকটা দিছিল ইউরিনেক্স, ইউরিনেক্সটা আপনাদেরকে দেখাবো, আমার কাছে আছে। তো আমি ইউরিনেক্সটা আমার কাছে অল্প ছিল, তো এটা শেষ হয়ে যাওয়ার পরে আমি নেপকেয়ারটা খাওয়াইছি। যে নেপকেয়ার, ইউরিনেক্স আর নেপকেয়ারের কাজটা একই। এটা হচ্ছে আপনার রেনেটা কোম্পানির একটা মেডিসিন নেপকেয়ার, এটা আপনারা খাওয়াইতে পারেন এক এক বেলা, এটা শুধু সকালবেলা দিবেন। তো এটা হচ্ছে এই ডাক্তার আমার এই ওষুধগুলো দিছিল, কিন্তু আমার মর্টালিটিটা কমতা ছিল না। তো মর্টালিটিটা না কমার কারণে আমি ডিলারের সাথে যোগাযোগ করলাম যে ভাই আমার এই মেডিসিনগুলো দিল কিন্তু এখন পর্যন্ত মর্টালিটি কমতাছে না। তো ডিলার আমার আরও কড়া ডোজ দিল আপনার এই যে সিপ্রো এ ভেট, সিপ্রো এ ভেটটা আপনার এক লিটারে দুই মিলি করে দিতে বললো, এক লিটারে দুই মিলি সিপ্রো এ ভেট। সাথে হচ্ছে এই যে নাপা সিরাপ আছে আপনার রেনোভা, এটা হচ্ছে ইয়া রেনেটা কোম্পানির একটা ইয়া সরি রেনেটা না, অপসনিনের একটা নাপা। আপনার এটা কিন্তু বাচ্চাদের খাওয়াই যে নাপা সেই নাপাই। এটা মুরগির জন্য যে যে দাম, বাচ্চা ইয়া বাচ্চাদের জন্য যে দাম, মুরগির জন্য সেই দামই, পঁয়ত্রিশ টাকা। এটা ষাট মিলি থাকে। এটা আমি এক লিটারে তিন মিলি দিছি, এক লিটারে তিন মিলি করে দিতে বলছে এই রেনোভাটা। তারপরে হচ্ছে আপনার এটা তিন বেলা চালাইছি এই সিপ্রো এভেট নাপা, সাথে রেনামক্স এক লিটার এক এক গ্রাম, যেটা দেখাইলাম আপনাদের আপনাদেরকে রেনামক্সটা এক লিটার এক গ্রাম। এই তিনটা মেডিসিন এর সাথে হচ্ছে আপনার গুড় দিছি, গুড় মিঠাই, যেটা মিঠাই বলে, আমি মিঠাই বা চিনি আপনারা হাতের সামনে যেটা পাবেন সেটা দিতে পারবেন। তো চিনির চেয়ে মিঠাইটা দেওয়া বেশি ভালো, কারণ মিঠাইটা বেশি কাজ করে। তো আমি মিঠাইটাও দিছি, চিনিটাও দিছি, যখন হাতের সামনে যেটা পাইছি সেটাই দিছি। তো গুড়টা আমি কি পরিমাণ দিছি আপনাদেরকে বলি। আমি তো যখন আমার মুরগি অসুস্থ ছিল তখন পনেরো লিটার করে পানি খাইতো এক বেলায়। তো ওই সময় আমি গুড়টা দিতাম প্রায় দেড়শো থেকে দুইশো গ্রাম, দুইশো গ্রাম ধরেন, দুইশো গ্রাম করে দিবেন। কারণ এই সিপ্রো ভেটটা যেটা আছে, সিপ্রোটা একটু তিতা টাইপ, সিপ্রোটা খাইতে তিতা লাগে, তো মুরগি পানি খাইতে চাইবো না সহজে। তো এই সিপ্রোটা যাতে খায়, সিপ্রোযুক্ত পানিটা যাতে খায়, এই জন্য আপনারা এই মিঠাইটা দিবেন, মিঠাই বা চিনিটা দিবেন। তো আপনি দুইশো গ্রাম করে চিনি দিবেন, পনেরো লিটার পানির মধ্যে দুইশো গ্রাম করে চিনি দিবেন। তো দুইশো গ্রাম চিনি দিলে আপনার দেখা যাচ্ছে পানিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, পানিটা তাড়াতাড়ি খাবে, তো যাতে মুরগির শরীরে হচ্ছে এই ওষুধটার প্রভাবটা পড়ে দ্রুত। আমি এই মেডিসিনটা চালাইছি মোটামুটি পাঁচ দিনের মতো চালাইছি। আমার তিন দিনেই, তিন দিন না চার দিনে আমি রেজাল্টটা পাইছি যে আমার মুরগিটা সুস্থ হচ্ছে। এই মেডিসিনগুলো খাওয়ানোর প্রভাবটা আমি চার দিনের মাথায় পাইছি যে হ্যাঁ, আমার মুরগিগুলো আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে। তো চার দিনের পরেও আমি একদিন বেশি খাওয়াইলাম, পাঁচ দিন খাওয়াইছি। তো পাঁচ দিন পরে গিয়ে আমার মুরগির মর্টালিটি একদম জিরো, আল্লাহর রহমতে এখন আর কোনো মুরগি মরে না। তো আমি এই মুরগি থেকে কি বাজার পাবো আল্লাহর রহমতে আশা করি ভালো বাজার একটা পাবো। কুরবানির ঈদের প্রায় দশ বারো দিন আগে বিক্রি হয়ে যাবে। তো ভালো একটা বাজারের আশা করতেছি। আমার যদি দুইশো সত্তর আশি টাকা বাজার পাই তাও চলবে, কারণ এইখানে আপনার মেডিসিন খরচ অলরেডি বারো হাজার টাকা চলে গেছে। তো কিছু মেডিসিন রয়ে গেছে, এখনও খাওয়ানো হয় নাই এই বারো হাজারের মধ্যেই। আপনার কিল ভ্যাকসিনটার খরচ তো জানেনই, আগের ভিডিওতে বলা ছিল ছয় হাজার তিনশো টাকা। তো ওইটাতেই আর কি খরচটা একটু বেড়ে গেছে। আমি ঠোঁট ছেঁকা দিতে পারি নাই এখনও। এখন আমার মুরগিটা সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। তো আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা করার দু একদিন পরে ঠোঁট ছেঁকা দিব। তো ঠোঁট ছেঁকা দেওয়ার সময় আপনাদেরকে আর একটা ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।